হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তোমরা কেমন আছো? Advance happy new year. তো বুঝতেই পারছো ক্রিসমাসের দিন, আগের দিন তো সব কিছু আমার ছেলে এতগুলো মোজা ঝুলিয়েছে, বলছে আরও ঝুলাবে, তো আমি ঝুলাতে দিইনি। তো এখানে একটা জিনিসই একটু আমার কাছে নেই, এখানে একটু টুনি লাইটটা দিলে একটু ভালো হতো, যেহেতু নেই তাই দিতে পারলাম না। তো আমার ছেলে দেখো এখানে বসে গেছে লিস্ট বানাতে, যে ওর কী কী লাগবে, ও সান্টা ক্লজকে লিখে দিচ্ছে ওর কী কী লাগবে। তো এখানে লিখেছে গাড়ি, চকলেট, লজেন, ক্যাডবেরি আর চিপস, এত কিছু লিখেছে। কিন্তু কিছু মাঝে মাঝে লিখতে গিয়ে আবার মনেও করছে কিছু কিছু বানান, আবার এরকম জিভ বার করছে। তো লিখে যাচ্ছে ও, লিখে টিখে তা তো লিস্টটা গাছে আমি বেঁধে দিই, এত শখ করে লিখেছে বেচারা। তো এখানে বুঝতেই পারছো সান্টা ক্লজ জিনিস দেওয়া হয়ে গেছে, সান্টা ক্লজ দিয়ে দিয়েছে। এখানে মোট পাঁচজন সান্টা ক্লজ গিফট দিয়েছে। তো এত কিছু হয়েছে, পাঁচজনের গিফটের মানে সবাই মিলে দিয়েছে। আর একটা গিফট দিয়েছিল, সেই থালাটা রাখিনি, তো থালাও একটা পেয়েছে, সান্টা ক্লজ থালাও দিয়েছে। তো এত কিছু সবাই মিলে পাঁচজন সান্টা ক্লজ ওকে দিয়েছে। তো সাজিয়ে টাজিয়ে রেখেছি, রাখার পর দেখি ও দেখে কি বলে।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে পঁচিশে ডিসেম্বর, তো আমার ছেলে গিফট তো দিয়ে গেছে সান্টা ক্লজ, তো তোমরা তো জানো সান্টা ক্লজকে। তো যাই হোক, গিফটটা দিয়ে গেছে, এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো ওকে ডেকে তুলি, দেখি ওর কী রিয়াকশানটা হয়। চলো যাই। হ্যাঁ,
এই সানটা কি দিয়ে গেছে দেখ, সানটা কি দিয়ে গেছে দেখ, ওর
সান্টা এই গিফট দেখবা না?
গিফট দেখবি না কি কি?
গিফট
এই সানটা কি
সান্টা ক্লজ,
এই নিয়ে চলে যাবে।
Santa Claus কি গিফট দিয়েছে দেখবা না?
Santa Claus কি গিফট দিয়ে গেছে দেখ।
সান্টা ক্লজ কি গিফট দিয়েছে? খুশি হচ্ছে না তো? খুশি হচ্ছে না তো? হ্যাঁ,
ঘুমে।
আরে খুশি হব দেখি।
ও কেটে।
এই দেখো।
কেমন লাগলো?
ভালো। চলো ওপেন করি।
হুম, ওপেন করো।
চার্জও দিতে পারবো।
হুম
ওমা,
হুম
মা জলদি এটা রেখে দাও।
Thank you বললি না তো সান্টা ক্লজকে? এই তো এখান দিয়ে খোলে। প্লাস্টিকের ভিতরেই থাক, নোংরা হবে না। সুইচ আছে নিচে, সুইচ। এটা না, এই যে এই যে এই যে।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, এটা কি?
কি এটা পাপা?
হ্যাঁ,
হ্যাঁ বাবা, কথা বলো, ভালো কথা বলো।
হ্যালো।
আরো খোটে কেন?
দাদাকে দেখা কি, দাদা দাদাকে ভয় দেখ।
আর এটা অফ বাটন।
হ্যাঁ,
এটা অফ বাটন। আবার চার্জারটা ই করিস না।
ও, চার্জার আছে।
হুম,
এবার এত গিফট দিয়ে গেছে। হ্যাঁ, কত কিছু গিফট দিয়ে গেছে, আর কিছু লিখে দিয়ে যায়নি। সান্টা ক্লজ কি লিখেছে দেখো তো,
আমি ঠিক করে লিখিনি তো, তাই উল্টে।
পড়ো পড়ো কি লিখেছে
ওই দেখো কি লিখেছে।
পড়ো।
পড়াশোনা না করলে তোর মা ওই যে একটা চোখ দেখা যায় না।
পড়ো,
কে লিখেছে এটা?
সান্টা ক্লজ লিখেছে, পড়ো।
ওই যে ভালো করে না পড়লে তোমাকে দেবে না গিফট, বলে গেছে এরপরে ভালো করে পড়াশোনা করবা, অনেক গিফট দিয়ে যাব। কি লিখেছে পড়ো গিয়ে যাও। হুম,
নিয়ে দাদাকে দেখা গিয়ে যা, দাদা ঘুমাচ্ছে।
এটা
কয়টা গিফট দেখ। এ এটা ফুটো না, তাহলে চার্জ হবে না তো।
ওটা রাখ, আগে দাদা দেখা গিয়ে।
এটা থাক ওখানে।
সর সর,
দাদা,
হুম,
ও দাদা,
সামনে গিয়ে দেখো কি।
এই দেখো, এই কথা বলছে। হ্যাঁ, যাও you bye.
বড় বাবাকে দেখা গিয়ে। খালি হাসলেই হবে।
তোমরা তো এখানে দেখতেই পারলে ও ক্রিসমাসের গিফটটা পেয়ে কত খুশি হয়েছে। তো এটাই দেখার জন্য সবাই তাকিয়েই থাকে, সব বাবা মায়েরাই। তো যাই হোক, খুশি হয়েছে, খুব ভালো লেগেছে।